হাই বন্ধুরা, রাধে রাধে। আজকে দেখো সকাল থেকেই ব্লগটা আজ শুরু করে দিয়েছি। দেখো সকাল সকাল রান্নায় বসে গেল, পনির ভাজা হচ্ছে, পনিরের কষা কষা তরকারি হবে বলে। এই গরমে সকাল সকাল রান্না করে নেওয়া বন্ধুরা খুবই ভালো, ঠিক আছে? দেখো ছাঁকা তেলে পনিরটা খুব সুন্দর করে ভেজে নিলাম। এবার পনিরটাকে তুলে নেওয়া হবে। আজকে পনিরের লাল লাল করে একটু কষা কষা করে পনিরের তরকারি হবে। যেহেতু আজকে শনিবার নিরামিষ, ওই জন্য পনিরের কষা কষা তেল হবে, সাথে ডাল হবে। এত গরম, ওই জন্য একটু গরম, গরমের মধ্যে কি হবে? গরমের মধ্যে টক ডাল হবে বন্ধুরা। টক ডাল করতে হবে, নালে খাওয়া যাবে না। অন্য কোনো ডাল করলে খেতে ইচ্ছা করবে না। আর সাথে একটু ভাজা হবে। ভাজা বলতে গেলে বন্ধুরা একটু পাঁপড় ভাজা হবে, কেননা গরমে বেশি কিছু খাওয়ার কারোর ইচ্ছা থাকে না। সবাই ভাবে একটু কম কম খেয়ে চট করে বিশ্রাম নিই, তাই না বন্ধুরা? দেখো কি সাদা সাদা বড় বড় পনির এনেছে আমার বর, দেখেছো বন্ধুরা? পিসগুলো দেখেছো? দুটো খেলেই শান্তি। আমি আমার বরকে সবসময় বলি, দেখো অল্প খাবো কিন্তু ভালো জিনিসটা খাবো, আর অল্প খাবো কিন্তু জিনিসটা একটু বড় খাবো। ওই ছোট্ট ছোট্ট গিরি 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 মাছ, গিরি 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 পনির, ছোট ছোট ডিম আমার একটুকু ভালো লাগে না। আমি খাবো, নিজেও খাবো একটু বড় এবং লোককে খাওয়াবো বন্ধুরা বড়। এমন না যে নিজে ছোট বড় বড় খায়, লোককে ছোট ছোট খাওয়ায়, তা না। লোককেও আমি বড় খাওয়াতে ভালোবাসি। সেই সময় আমি ছোট খেতে রাজি আছি, যখন লোককে খাওয়াবো তখন আমি ছোট খেতে রাজি আছি। দেখেছো বন্ধুরা কি সুন্দর আচ্ছা পনিরের তরকারি হবে। এই এতটুকু নিয়ে আসলাম, এর পরেরটা তোমাদের আবার দেখাবো, ঠিক আছে? আচ্ছা একটু কচুরলতি করতে পারি, দেখি কি কি করি। তাহলে বন্ধুরা এই পর্যন্তই ভিডিওটা, পরে আবার ফিরে আসছি। আবার চলে আসলাম। এই দেখো পনিরের জন্য আলু ভাজছি, ঠিক আছে?
আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার পনিরের মশলাটা দিয়ে দেবো। মশলা করেছি, এর মধ্যে আদা, জিরা, পোস্ত, টক দই, কাঁচা লঙ্কা সব দিয়ে এটাকে একটু কষাবো। সাথে একটু দুধ দিয়েছি, কাঁচা দুধ দিয়েছি, হলুদ দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম, ঠিক আছে। এটা কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম একটু কালার হওয়ার জন্য। এদিকে পনিরগুলো ভেজে রেখেছি। এই পনিরটা আমাদের মেয়ের পুচকিটার জন্য ভেজে রেখেছি। এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভরা হাঁড়ি ভাত। একটু নুন দিতে হবে, একটু মিষ্টি দিতে হবে।
পনিরে অনেকে ঝাল খায় না, আমরা একটু ঝাল খাই, একটু ঝাল ঝাল খাই। একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি দিলে কালারটা ভালো হবে, আরও খেতেও টেস্ট হয়। এটা আমি জি বাংলা থেকে শিখেছি।
ও দিদি, কুমড়ো খোলা নেই?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ভিতরে,
আছে? কই কই দেখছি না তো।
হ্যাঁ ভিতরেই আছে। দেখো পিছনে পিছনে আছে, নালে বাস্কেটের ভিতরে আছে।
ও আচ্ছা।
সুন্দর কষানো হচ্ছে। এখানে আমি একটু আলাদা করে জল ফুটিয়ে নেব,
এই গপু, স্নান করার আগে ছাদে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসি, যেগুলো ছাদে মেলা আছে, আর যেগুলো ভেতরে মেলা আছে ওগুলো আনতে হবে না।
একটু জল ফুটিয়ে নেব।
জল ভরতে যাবি না?
নিরামিষ রান্না তো, একটু তড়িঝুট করে রান্না করলে খেতে ভালো লাগে,
12:30 বাজে তো। জল ভরতে যাবি না? 12:30 বাজে তো।
খেতে ভালো লাগে। এদিকে জল দিয়ে দিলাম, জলটা ফুটবে। আমি কোনো রান্নায় কাঁচা জল দিই না, জল ফুটিয়ে নিলে টেস্ট ভালো হয়। একটু গায়ে গায়ে লেগে যাচ্ছে, একটু জল দেব। মিক্সিটা ধুয়ে জল দিলাম। এবার এটা ফুটছে, আর এটা মশলাটা কষানো হচ্ছে, একটু কষুক, তারপরে আবার ফিরে আমার কমপ্লিট হয়ে গেল, রান্না হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, কিরকম একটাও পনির একটার সাথেও ভাঙেনি, শলা শলা হয়ে রয়েছে। দেখেছো বন্ধুরা? দেখো টেস্টি টেস্টি, আমি আমি দেখো দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে।